আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমাদের মারুফ আছে, আগে থেকে অনেকটা এক্সপার্ট হয়েছে। ডান বাম একসাথে হালকা ডান পা যাতা, হালকা হালকা এই যে এতটুকু, হ্যাঁ দাও, দেখবো গাড়ি স্মুথ হয়ে গেছে। ট্যাপ ট্যাপ গেছে কেন? হ্যাঁ যাও, হ্যাঁ ডাইন দা, ওই গাড়িটার ডান ডান দিকেই থাকবা। গুড। আবার ক্লাস ফুল ক্লাসে করে স্টিয়ারিং ঘুরে দিয়ে থাকবা ডাইনে, দেখে আগে একটু বামে দেখে লিও, হ্যাঁ দেখে লো সুন্দর মতো রাখবা। রানিংয়ে যতটুকু প্রয়োজন ঘুরে থাকো, হ্যাঁ পাইতো না তোমার, যাইতে থাকো। বাম পাশে আরো ডান পা যত দাও রানিংয়ে দাও, সমস্যা নাই। রানিং আরো ডান কাটো, স্টিয়ারিং স্টিয়ারিং আরো করে দাও, ডান পা হালকা হালকা যাতা দিয়ে রাখো। হ্যাঁ এভাবে চাপের মধ্যে রাখবা, যাতার ভিতরে রাখো। আর ক্লাস ছাড় দাও, আরো যাতা দাও, ক্লাস ছাড়ো, দেখবো গাড়ি স্মুথ চলতেছে, চলছে। আবার ক্লাস করো, ব্রেকের দিকে পা আনো, আবার ডান বাম একসাথে করো। এই যে সুন্দর চলতেছে, সুন্দর চলতেছে। আবার ক্লাস ফুল ক্লাস, হ্যাঁ আবার ডান বাম দেখে স্পিড যাতে পুরোটা পড়ে না যায়, হ্যাঁ এদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ আবার চালাই দাও, মোটটা ঘুর চালা চালাও, বাম পাও ছাড়া ডান পা যাতা দাও, এত দেরি করলে চলতো না তো, স্পিড পড়ে যাবো তো। দশ পনেরো নিচে নেমে গেলে পরে দিয়ে দিয়ে চালাইতে কষ্ট হয়ে যাবো। হ্যাঁ যাতে দাও, চাইলো বাইরের দিকে আবার একটু, হ্যাঁ হ্যাঁ দেখে গুড, সোজা করো steering, good, clutch full clutch full clutch. এই যে কত চমৎকার সুন্দর চলতেছে। হ্যাঁ চলো, অনেক ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে। হ্যাঁ ডান বাম একসাথে চালাও। দেখছো এবার দেখো, এবার একের দুয়ে বেশি মজা না? হ্যাঁ হ্যাঁ চাই থাকো বামে আগে ডান দিকে মাথা বার করে, হ্যাঁ এটা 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 চাই লইবে, এটা চাই না লইলে তুমি ঝামেলায় পড়তে পারো। হ্যাঁ ঝামেলায় পড়তে পারো। ডান বাম একসাথে ঘুরাও ঘুরাও, পুরো রানিং ঘুরাও, হ্যাঁ প্রয়োজন মতো ঘুরাও, আবার সোজা করবা, ঘুরে আগে ঘুরো গাড়ি, ডান সোজা, হ্যাঁ এই যে সোজা করো, কত সুন্দর, দারুণ হয়েছে। দেখতে হবে মাঝে মাঝে করা শুরু করে চলতেছে না যেতে ভালো। ফুল ক্লাস, ফুল ক্লাস, ব্রেকের উপরে পাও, স্টিয়ারিং ঘুরাও, আস্তে আস্তে গাড়ি স্লো করবা যদি লাগে আর কি, না লাগলে তো নাই।
আচ্ছা, দেখতেছি, এটা ঠিক করতেছি।
ডান বাম একসাথে, ডান বাম একসাথে, একসাথে একসাথে একসাথে, ডান বাম একসাথে, হ্যাঁ একসাথে, হ্যাঁ গুড গুড। তাড়াতাড়ি করার আমার দরকার নাই, কোনো পাও ছাড়ারও দরকার নাই। হ্যাঁ কোনো ধরে রাখো না ভাই, তুমি একটু ধরে রাখো, দাও কি হয়, তুমি যেদিকে যাইতে চাইতেছো সেদিকে অটোমেটিকলি যাইবো, দেখছো? ক্লাস করো, ফুল ক্লাস করো, কিন্তু গাড়ির একটু সময় দিতে হইব, কিন্তু গাড়িরে একটু সময় দিতে হবে। যাক, আমরা মারুফের আজকে চমৎকার ড্রাইভ দেখলাম, আগে থেকে অনেকটা সাবলীল আর সুন্দর ভালো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। আশা করি মারুফও অল্প দিনে আর অল্প কিছু দিনের মধ্যে মোটামুটি নিজের নিয়ন্ত্রণে সম্পূর্ণ গাড়িটাকে নিতে পারবে আর সম্পূর্ণ ম্যাপগুলো সে শেষ করতে পারবে। সবাই দোয়া করুন মারুফের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।